রিপনের মাধ্যমে পাইছি, আমার দুরন্ত ইসলামপুরের সদস্য রিপনের মাধ্যমে জানতে পারলাম আপনার বাড়িতে একজন প্রতিবন্ধী আছে ইয়াসমিন, সেটার জন্য আসা। আর আমরা প্রতিবন্ধী নিয়েই কাজটা করি, তাদেরকে সারা কি কি প্রবলেম একদম বাড়িতে এসে একদম হ্যাঁ বাবা মার সাথে কথা বলি, তার বাড়িতে গিয়ে দেখি কি পজিশনে আছে, সে আসলে কি প্রতিবন্ধী, তাকে কি হেল্প করা যায়।
দেখাশোনা করে না আল্লাহ।
আপনার বাড়িতে, আমার বাড়িও কিন্তু গুঠাইলে, হ্যাঁ ঠিক, আমি গুঠাইলে থেকে যদি গুঠাইলে পার্শ্ববর্তী লোকের খবর না রাখি, খবর এটা আর অন্য কেউ রেখে দেবে না।
অনেক মেলা সমস্যা হবে।
নিজের নিজের দায়িত্ব থেকে আসলে চেষ্টা করি, প্রতি এলাকা এলাকায় আমি খুঁজি যে আসলে কোন প্রতিবন্ধীটা আছে, কোন গ্রামে কে আছে। মানুষ আমাকে ঠিকানা দিলে আমি ওই ঠিকানায় চলে যাই। তো ইয়াসমিনও ইয়াসমিনও আমাদের বোন, আমাদের দুরন্ত ইসলামপুরের সদস্য। হ্যাঁ, আমরা প্রাথমিক পর্যায়ে ওকে যেহেতু দেখা করতে আসছি, সেজন্য আমি কিছু খাবার ওর জন্য নিয়ে আসছি, যেটা ওর জন্যই আর কি।
আর
এখানে আপনার এই খাবারটা ইয়ে দাও তোরা এখন।
আমার তো ওই বিয়েটা নিয়ে সমস্যা মেলা, এর দুই দিন পর পর এই ঘাড়ের সমস্যা, মানে খিসকার বসে ওই আজকে দশটা দুইটা পর্যন্ত ওর ঘাড়ের সমস্যা। আমি মানে তেল মালিশ করি, তেল মালিশ করি, এই একদিন পর পরে ঘাড়ে এমন খিচবো, আর তেল মালিশ না খেলে আমি তা কিভাবে কষ্ট করি। আমি বেশি কেন যা দেয় না, বেশি পানি যা দেয় না, তাতে পেশা পায়খানা।
এই যে আপনি যে আপনি যে এই কষ্টটা করতেছেন, এটা পরকালেরটা করতেছেন।
জি আর জি হুম না,
আপনার মেয়ে না, আপনি করতেছেন, অন্য কেউ হলে তো করবে না। আপনার এটা দায়িত্ব কর্তব্য। আপনার আজকে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন,
দুইজন।
ছেলেরা এক ছোট এই সমান, আর মেয়েটা আর মেয়ে মেয়ে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার আল্লাহ আপনার ঘরে দিছে, আপনার সেবা এ না, কষ্ট কখনোই দিবেন না।
আমি ওকে আমি কষ্ট দেই না, আমার কষ্ট দেয়, আমি কষ্ট দেই না।
একজন প্রতিবন্ধী, প্রতিবন্ধী নামটা কেন হয়েছে?
একটা কাগজ দেই বাবা, বাবা আমি একটা কাগজ দেই, হাসে দুই মাস কিনতে, আর আমরা পড়ি তাহলে আমরা এক বছর ছয় মাস নেই না, একশো দুই মাস করার হয়।
আমরা আসলে একজন
এই জামাটা এই মাস কেন বানাই দিচ্ছি শেষ, এই যে পরশু দিন খেয়ে দিচ্ছে, পাঁচ পরশু দিন বানায় আনছে।
যাক, আমরা আমরা আপনার এখানে দেখা করতে আসছি,
আমি আর কষ্টই জোগাতে পারি না।
সৌজন্য সাক্ষাৎ করতে আসছি। সেই পর্যায়ে ওর কাছে আমি খাবার হিসেবে কিছু খাবার দিতে আসছি। আমি এখানে প্রায় এক মাসের চলবে খাবারটা। এখানে আছে আটা আছে, চাউল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, লবণ আছে, তেল আছে, সাবান আছে। হ্যাঁ, আর এই আইটেমটা ওর কাছে আমি পৌঁছায় দেওয়ার জন্য ইয়াসমিনের কাছে, আপনি এটা ওকে পরিচর্যা করবেন এবং কি ওর দায়িত্ব সহ, যেহেতু মা, এটা আমি বললেও করবেন না বললেও করবেন, তারপরেও এটা হচ্ছে একটা আপনার ইবাদত, ওকে ওকে সেবা করা এটা।
পরে আমি অনেক দায়িত্ব পাইলাম, আমি আল্লাহ আগে শুনি আমি। জি হ্যাঁ, ওটা আমি আমি পাঁচ কাম ফেলে ওটা আগে করি,
হুম হুম,
ওটা আগে ফার্মাস করি। হ্যাঁ, অসহায় কষ্ট।
ঠিক আছে, আসছি আমরা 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 পরবর্তীতে আবারও আসবো। আজকে আমরা দুরন্ত ইসলামপুরের ও আমাদের একজন মেম্বার হিসেবে।
আর এর এর গুরুত্ব আরো আরো আছে। আপনি আবার আছে অনেকগুলো সেই মান্য স্নেহ করে। এই যে এখানে মিটিং করে এরা নাম ওর বাবার নামের নাম শাহিদ, সেই চাহিদা করে সেই আলোচনা করে ওর নামে।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের দুরন্তইসলামপুরের জন্য দোয়া করবেন, আমরা আসবো আবার, আবার আসবো।
দেখে সবাই মানবে। ঠিক আছে, আপনারা আবার ফিরে আবার আসেন, আল্লাহ সবাই কি আল্লাহ দেখছেন তো দাম করে।
ঠিক আছে, দোয়া রাখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনার আসসালাম।